আজমান শেখ জায়েদ মসজিদ, এটা অনেক পুরনো মসজিদ আজমান। তো আজকে এই জুমার দিন, গরিবের হজের দিনে আমরা আজকে নামাজ পড়তে আসছি শেখ জায়েদ মসজিদে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই ভিউটা দেখতে কার না পছন্দ হয়। আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার পবিত্র ঘর দেখলে মনে হয় যে মন প্রাণটা জুড়াই যায়। আপনাদেরকে ভিতরটাও দেখাবো, তো পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ দয়া করে দেখেন। এটা গম্বুজটা অনেক অনেক উঁচু। এখানে সেম সেম আপনার ধরেন এই কবুতর, শাহজালালের আমাদের বাংলাদেশে যে কবুতরগুলা, এই কবুতর অনেক কবুতর থাকে। তো আজকে জুমার দিনে টোটালি কমই দেখা যাচ্ছে। দেখেন, এটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। আর আরেকটা মসজিদ আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে শেখের মেয়ের, এটা হচ্ছে আমেনা মসজিদ। দেখেন, এটা তো আমরা নামাজ পড়ছি, মাশাআল্লাহ। ইমাম সাহেবের কণ্ঠ মধুর কণ্ঠ, আর শেখ জায়েদও মাশাআল্লাহ, ইমাম সাহেবদের কণ্ঠ মধুর কণ্ঠ। তো আশা করে সকলে আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং কি লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর এটা হচ্ছে এই যে সামনের দিকটা, আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে সামনের দিকটা। আর এটা দরজা দেখেন অনেক সুন্দর। আমরা আপনাদেরকে যে ভিউটা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে মসজিদের সামনের দিকটা। তো ভিতরে আজানটাও আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ, মধুর কণ্ঠের আজান।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.